নমস্কার বন্ধুরা, সকলে কেমন রয়েছেন? আশা করছি সকলে খুব ভালো রয়েছে। উষার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত। দেখুন তো চিনতে পারেন কি না, এই যে দুজন দাঁড়িয়ে রয়েছে। প্রত্যেক দিন আমরা এই পার থেকে ওই পার দেখি, এখন ওনারা গিয়েছে ওই পার থেকে আমাদের নিজেদের বাড়িটা দেখার জন্য। তো ছবিও তুলে নিয়ে এসেছিল আর আমাকে ডেকেছিল যে বেলকনিতে আসো, আমরা এখানে রয়েছি। আর আমি সেই মুহূর্তে একটা ভিডিও তুলে রেখেছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকালটা আজকে চা দিয়ে স্টার্ট করলাম। আজকে ছিল রাখি পূর্ণিমা, তো সকাল সকাল একটু চা খেয়ে নিচ্ছি, কেন কি উপোস থাকাটা আমার সম্ভব না, ওষুধ খেতে হয় সকালে। থাইরয়েডের একশো পঁচিশ পাওয়ারের ওষুধ, থাইরয়েডের এতই পাওয়ারটা বেড়ে গেছে, ভাবছি কিছুদিন যে ডাক্তার দেখিয়ে পাওয়ারটা কমিয়ে নেব, কিন্তু সেটা সময় হয়ে উঠছে না, তবুও আমাকে সময় করতে হবে। আর কিছুদিন আগেই বলেছিলাম, সেই পনেরোই আগস্টে স্কুলে ডেন্টাল ক্যাম্প বসেছিল যে, সেখানে বলেছিল বাচ্চার যে দাঁতটার পেছনে একটা দাঁত হয়েছে, তো এই আগের দাঁতটা ওকে তুলে দিতে হবে। তো ডেন্টিস্টের কাছেই যাবার কথা ছিল, কিন্তু ওর দেখি দাঁতটা নড়ছিল, তো আজকে আমি সেই দাঁতটাকে সুতো বেঁধে টেনে তুলে দিচ্ছি।
নড়ছে, দুলদুল করছে, দাঁতটাকে তুলতে হবে এখন। আমরা এখন ডেন্টিস্ট হচ্ছি। কে ডেন্টিস্ট? এটা কি? এটা এটা দিয়ে দাঁত তোলা হবে। দেখি দাঁতটা কোথায়, দেখাও। আগে আসো, আরো আগাও, বড় হা করো, বড় হা করো, হা করো, বড় হা করো, আরো আগাও। একটু মুখটা বন্ধ করে রেস্ট করে নাও। ড্রেসিং এ যাও তাড়াতাড়ি করে।
ওর যে দুধের দাঁতগুলো নড়বড় করে, তো সেই দাঁতগুলো আমি এইভাবেই সুতো বেঁধে দাঁতটা তুলে দিই। তো তখন একটু সামান্য বের হয় রক্ত, তো কোলগেট লাগিয়ে দিলে পরে তারপরে একটু আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো আপনাদের বাচ্চাদের যদি এইরকম না দাঁতটা যদি নড়বড় নড়বড় করে, এই যে কোলগেট লাগিয়ে এসেছে, তো আপনারা এইরকম পদ্ধতি অবলম্বন করতে পারেন। আর আজকে ভাইকে বলেছি যে বাড়িতে আসার জন্য। এইদিকে কাজকর্ম করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। পুজো দিয়েছিলাম, আর এই যে পাঁচ রকমের সন্দেশ দিয়ে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য গুছিয়েছি। একদিকে রাখি পরানোর জন্য রাখির থালাটাও যেরকম গুছিয়েছি সেরকম পুজোর থালা সবটাই গুছিয়ে নিয়েছি। এখন আমার পুজো করার পালা। পাঁচ রকমের মিষ্টি দিয়ে ঠাকুরকে ভোগ দিয়েছিলাম, আর সেই মিষ্টির ভোগটা দিয়েই ভাইকে রাখি পরাবো। আর এইদিকে আজকে রান্না করা হচ্ছে চিকেন। যদিও আজকে আমার নিরামিষ ছিল, সোমবার ছিল, সোমবার নিরামিষ খাই, তো আলাদা করে আমি নিরামিষের আইটেমটা আগেই রেডি করে নিয়েছি। নিরামিষের মধ্যে আজকে রান্না করেছি অড়হরের ডাল, পটল ভাজা, আর তার সঙ্গে আলু পটলের রসা আর ফ্রাইড রাইস। তারপরে এই দিকটাতে রান্না করছি চিকেন। ভাই চিকেন খেতে ভালোবাসে, তো সবাই চিকেন খাবে, আমি শুধু আজকে নিরামিষ। আর এতটা দেরি হয়ে গিয়েছে, তো ভাইকে একবার ফোন করেছিলাম, ভাই বলছে যে হ্যাঁ রেডি হয়ে আমি আসছি। আর এইদিকে আমার তাড়াহুড়োর জন্য মাংসের যে আলুটা, সেই আলুটা আমি এক্সট্রা করে সেদ্ধ করতে বসে দিয়েছি। আর তার সঙ্গে যে গরম জলটি ফুটছে সেই জলটাও আমার ঝোলের জন্য কাজে লেগে যাবে। তো আপনাদের যদি সময় অভাব থাকে তাহলে এই রকম পদ্ধতি অবলম্বন করতে পারেন। আর এখন তো বর্ষাকালের আকাশ, বর্ষাকালের আকাশটা খুব সুন্দর সব সময়। আর আমি তো গাছ পাগল, গাছপালা নিয়েই আমি থাকি, আমার সেই গাছপালাতেই চোখের শান্তি। তো এইদিকে এই যে ঝোলটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি এগুলো রেখে জামা কাপড় পাল্টে ভাইকে আমি রাখি পরিয়ে নিচ্ছি। তারপরে খাবারের প্লেটটা আমি সাজিয়ে নিয়ে আসছি।
রাখিটা পরানো কমপ্লিট হলো, ভাইকে এই যে মিষ্টি মুখ করিয়ে দিলাম। আর ভাই আমার জন্য নিয়ে এসেছিল ক্যাডবেরি, আর আমিও আমার তরফ থেকে ছোট্ট একটি গিফট রেখেছিলাম ভাইয়ের জন্য। আর আজকে লাঞ্চের থালিটা ছিল এই রকম সাজানো, আগেই বলে দিয়েছিলাম যে কি কি আইটেম রয়েছে। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটা আমি এইটুকুই রাখছি। পরের ব্লগে আবার আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।